সফলতা ভাই এমনি এমনি আসবে না, সবাই সবার পাশে থাকবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাহলেই সবাই এগিয়ে যেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুক্রবার দিন, আজকে বন্ধের দিন, কি কাজ করলাম এবং আপনার ভাইয়ার জন্য কি রান্না করলাম আজকে দুপুরবেলা, সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে শেয়ার করে পাশে থাকবেন। এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, কারণ কি যেহেতু আপনার ভাইয়া বাসায় আজকে, তাড়াতাড়ি আপনার ভাইয়াকে নাস্তা দিলাম। তারপরে আমি আবার একটু চা দিয়ে খেয়ে নিলাম। আমি আবার সবজি খাই না, এই জন্য সকালবেলা চা করে পরোটা খেয়ে নিলাম। আর আজকে সাথে না থাকলে আপনারা ভিডিও দেখবেন কীভাবে বুঝবেন যে আমি কী ভিডিও করলাম। চাইছিলাম যে আজকে মুখ একদম ভয়েস দিব না, তারপরে আপনাদের চিন্তা করে একটু কথা বলেই ফেললাম। আবার ভালো লাগে না, ভিডিও দিতে হবে প্রতিদিন। যতই শরীর খারাপ থাকুক, যতই মন খারাপ থাকুক, যতই আপনি কষ্ট থাকুন, আপনাকে কন্টিনিউ যে কাজটা করা সেই কাজটা করতেই হবে। এই তো আমি দুপুরে আবার রান্না করে চলে আসলাম। আজকে আমার কক মুরগি আছে, সেগুলো দিয়ে কাঁঠালের বিচি এবং আলু দিয়ে রান্না করবো। আপনার ভাইয়ার এই খাবারটা পছন্দ। আমি কাঁঠালের বিচি এক চুলা সিদ্ধ দিয়েছি। আমি সবসময় একটু হালকা সিদ্ধ করে কষটা ফেলে দিয়ে তারপর রান্না করি। যার যেমন রান্না, রান্না হলো একটা আর্ট, যার যেভাবে মন চায় সেভাবে রান্না করবেন। আমি সবসময় এভাবে রান্না করি, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এই তো আপনারা যদি পুরো ভিডিও না দেখেন, সাথে না থাকেন, তাহলে আপনি আমার ভিডিও সম্বন্ধে বুঝবেন কেমনে এবং আমি কিভাবে কি রান্না করি সেটা দেখবেন কিভাবে। সাথে থাকতে হবে, ভিডিও দেখতে হবে, এটাই আমাদের কথা। এই তো আমি আবার একটু ভালো করে আজকে রান্নাটা একদম সরষের তেলে করলাম। আপনার ভাইয়া রান্নার সবসময় একটু সরষের তেল দিয়ে করি, সবজিও সরষের তেল দিয়ে করি। আর আমাদের রান্নাটা মাঝে মধ্যে আমি সয়াবিন তেলে খাবার পছন্দ করি। আর পরোটা, ডিম সবসময় ওগুলি দিয়ে ভাজি। আমার মেয়েও সরষের তেলের খাবার একটু কম খাইতে পছন্দ করে, কারণ কি একটু ঝাঁঝালো তো, এই জন্য পছন্দ করে না। এই তো তারপরে কাঁঠালের বিচি একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে এখন যত ভালো করে কষাবেন মাংস আপনি বলেন মাছ বলেন, একটু ভালো করে কষালে এটা খেতে খুবই ভালো হয় আর মশলা কাঁচা গন্ধটা চলে যায়। এবং সবসময় আমি পানিতে গরম পানি ব্যবহার করার চেষ্টা করি। আমি সবসময় রান্না গরম পানি ব্যবহার করি। আর যার যেমন ভালো লাগে, অনেকে কাঁচা ব্যবহার করে, অনেকে অনেক রকম রান্না করে, আমি এভাবেই রান্না করি। কার কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার রান্না প্রায় মানে হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। মানে আর হালকা একটু পানি কমাবো। তারপরে এক চুলে আবার আপনার ভাইয়ের জন্য পটল ভাজলাম, ছেলের জন্য আলু ভাজবো, ছেলের আলু পছন্দ এই জন্য ছেলের জন্য আলু ভাজবো। আবার পটল ভাজবো। এই তো দুপুরের খাবারের জন্য রান্না হয়ে গেছে, এখন খাবার রেডি করে ফেললাম আপনার ভাইয়ের জন্য, টেবিলে খাবার দিয়ে দিলাম। আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবার পাশে থাকবেন, ভালো একটা কমেন্ট করবেন। আর সফল তো এমনি আসবে না, সফল হতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। পিছনে না তাকিয়ে ভিডিও ছাড়তে থাকুন, একদিন সফলতা আসবে। ইউটিউব থেকে দেখুন আর ফেসবুক থেকে দেখুন, একই কাজ করুন। হয়তো হাল ছেড়ে দিবেন না, মাঝপথে এসে অনেকে হাল ছেড়ে দেয়। হাল ছেড়লে মনে করবেন যে না আপনার এই খারাপ, তার কারও কিছু হবে না। তাই বলতেছি যে কাজটা করুন সেই কাজটাই করতে থাকুন, প্রতিদিন প্রতিদিন ভিডিও দিতে থাকুন, একদিন আসবেই। এখন আমাদের অবস্থা খারাপ, একদিন ভালো হবে। কন্টেন্ট মনিটাইজ সেট আপ দিয়ে দিচ্ছে আমাদের, তারপর তো আমাদের ইনকাম হচ্ছে না, তারপর আমরা ভিডিও দিতে আসি, দেখি কোন পর্যায়ে যায়। তারপরে তো সন্ধ্যায় আপনার ভাইয়া কিছু আম নিয়ে আসলো, এগুলি আমি সবসময় একটু লবণ দিয়ে হালকা পরিষ্কার করে রাখি যাতে জীবাণুটা মরে যায়। তারপরে তো একটু মুড়ি এগুলি নিয়ে আসছে। আজকে আর ঘরে তৈরি করি না, এত প্রচণ্ড গরম, বাইরের খাবারটা না খাওয়াই ভালো। তারপরে আপনার ভাইয়ের পছন্দ নিয়ে আসছে, আমি একটু কমই খাই। তারপর তাকে মাখিয়ে দিলাম চানাচুর দিয়ে। এই তো সন্ধ্যার খাবার আমার। আপনারা কী কী করলেন, কী কী খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই তো অনেক সময় অনেক ভালো খায়, আমাদের চেয়েও ভালো খায়। আমরা এই খাবারগুলি খাই। মাঝে মধ্যে ঘরে তৈরি না করতে না পারলে বাইরে থেকে কিনে আপনার ভাইয়া নিয়ে আসে, তারপরে তাকে দিই। আমি আবার একটু হালকা চা আর মুড়ি হলে চলে আমার। আমি আবার একটু ভারী খাবার খাই না সন্ধ্যার পরে। আগে তো ভাত খাইতাম, এখন স্বাস্থ্য কমানোর জন্য একটু কম খাওয়ার চেষ্টা করতেছি, ওয়েট বেড়ে যায় এই জন্য। তো তারপরে একটা ফল নিয়ে আসছে, আমার মেয়েটা একটু শরীর খারাপ আজকে, অনেক দিন দুই দিন যাবৎ জ্বর, তার জন্য ফল নিয়ে আসছে।
আরে ইয়াটা কার ভাঙন
তো তাকে ফলগুলি কেটে দিব।
কতক্ষণ তাহলে গালা জলে
এই তো অনেক সময় কথাগুলো একটু আস্তে ধীরে শোনা যায়, একটু বুঝে নেবেন। সব সময় তো আর একই রকম কথা শোনা যাবে না, এক এক রকম এক এক সময় শোনা যায়। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবার পাশে থাকবেন আর বেশি বেশি করে সবার ভালোবাসা দিবেন।
আর মজা আপনার হারাই নিলে।
আজকে পর্যন্ত পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।